সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর।
এটা চামড়ি হাজার দাম
শনিবারে হাট বসে, শনিবার আজ ২রা সেপ্টেম্বর 2023। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। সামনে কয়েকটা দেখছি ছোট বাছুর। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা?
গরু আনছিলাম 5টা, দুটো বিচ্ছি আর এই তিনটা আছে।
তিনটা আছে। আজকের বাজার কেমন?
বাজার আজকে নরম, খুব নরম, কাস্টমার নাই।
আজকে নরম, খুব কাস্টমার নাই। এটা কি ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
দেখি দেখি। ওরে বাবা রে বাবা, এটার দাম কত চাচা?
এটার দাম চাইছি 28.5।
28.5। 28.5 চাওয়া হচ্ছে দাম। বলে কত বলে?
25 ভাঙবা কত?
25 ভাঙানো যাবে না?
না না,
দেওয়া যাবে কত?
25 ভাঙে দেওয়া যাবে
মানে 25-এ দেওয়া যাবে?
না।
25,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। বয়সটা কয় মাস হবে?
হ্যাঁ,
কয় মাস হবে বয়স?
এটা কত 2.5-3 মাস হবে।
2.5-3 মাস। 25,000। আর এই ক্রসটা?
এটা 22 বলতেছে, 22। এটা 24 চাইছি, 24।
এটা 24 চাচ্ছে, 22 বলছে। এটা বিক্রির দাম কত?
এটা 22.5 হলে দিয়ে দেবো।
22.5 হলে দিয়ে দিবেন।
22.5। হ্যাঁ,
এটা 22.5। দেখছেন, এটা 22.5 হলে বিক্রি হবে। আর কোনটা? আর
এটা আছে সাইওয়াল, সাইওয়াল।
এটা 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 কত? এটা কত?
এটা চাইছি 24।
এটা বিক্রির দাম কত?
এটা 22 বলতেছে। এটা হ্যাঁ হ্যাঁ, 22.5 হলে 22, 22.5, 23 হলে।
এটা 22.5 হলে দিবেন? 22.5 হলে এটা বিক্রি হবে। তাহলে আপাতত এখন তিনটা আছে,
হ্যাঁ, তিনটে এখন আছে।
তিনটা। এইটা, এইটা আর এইটা। আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট বাছুর তো সবসময় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে আমার।
এখন যে রেটটা বললেন এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ
01747088971।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা, এখানে একটা বকনা দাম চলছে। কত দাম? কত?
এই দাম লাগো, দাম লাগো।
পছন্দ আছে? আসসালামু আলাইকুম ভাই,
ওটা তো চাইলো রে ভাই।
কত চাইলেন ভাইয়া লাস্ট এটা? আরিয়া, ও আরিয়া। দেওয়া যাবে কত?
গরিবের মানুষ হয়।
23, 23.5। এটা ভাইয়া, এটা 32। এটা কত হলে দেওয়া যাবে? 27। এটাও আরিয়া, 27। আর এটাও একই, একই, এটাও একই। 27, 27.5 হলে এটাও বিক্রি করতে চায়। ষাঁড় বাচ্চা। দেখি দেখি বাচ্চাটা দেখি। 22,000 চাওয়া দাম। এ ভাইয়া কত বলছে কাস্টমারে দেখি তো, কত বলে?
17, 17.5, 16।
আর বকনা, বকনা
বকনা, বকনা।
বিক্রির দাম? এই 21 পের হয় এটা। শাহিওয়াল কত হলে দিবেন লাস্ট? কত হলে দিবেন? 20, 19.5, 20। 19.5 থেকে 20,000 হলে এটা বিক্রি হবে। দেখছেন বাচ্চা কিন্তু আমদানি হয়েছে অনেক বেশি। আর এই পাশে বিক্রি হচ্ছে ষাঁড় বাচ্চাগুলো। এই ষাঁড় বাচ্চার দাম কত? কত কত এটা দাম কত?
দাম 22।
হ্যাঁ, 22। আড়িয়া বাচ্চা। কত বলে কাস্টমারে?
এই 18 কয়।
আর বিক্রির দাম 19। আচ্ছা, 19-এর মধ্যে হলে এটা বিক্রি করতে চায়। এটা কিন্তু ষাঁড় বাচ্চা। দেখছেন মোটামুটি আমদানির সংখ্যাটা কিন্তু ভালো আছে।
এই ক্রসটার দাম কত? এটা এটা কত ভাই? হ্যাঁ, ওরে বাবা 35। এটা তোমার নাভিতে সমস্যা নাকি? জন্মতি। কত বলে? কত বলে? 24, 25। আর বিক্রির দাম লাস্ট?
বিক্রির দাম ভাই
28। 28। দেখছেন এইটা 28,000 হলে বিক্রি করতে হচ্ছে। আর এটা কত কত দাম চাচা? 21, 20। কত হলে বিক্রি করবেন?
24 24।
এটা 26 দাম চাওয়া। এটা লাস্ট কত দেওয়া যাবে? 25। আর ওটা ওটা আর ওটা ছোটটা 19, 19 এবং 25। তো দেখছেন যে আমদানিটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে। কয়টা কয়টা? দুইটা।
পাঁচটা নিয়েছিলাম ভাইয়া।
এটা কত চাচ্ছিলেন? কত চাওয়া হচ্ছে?
চাওয়া 32।
আর বিক্রির দাম? লেভেল 30। আচ্ছা আচ্ছা। আর এটা এটা সেম সেম। ঠিক আছে, ধন্যবাদ।